এই যে আমার মুরগিরা ডাকছে ভোরবেলায়। মুরগির ডাক কে কি শুনতে চান শুনতে পারেন। আমার ছেলে কোঠায় মুরগি আছে, কবুতর আছে, একটু শেয়ার করি। এখানে কবুতর আছে, কবুতর বাচ্চা দিয়েছে, কবুতরের বাচ্চা উকি ঝুঁকি মারছে আর মুরগিগুলো কক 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 করতেছে। এখনো মুরগির ঘরের দরজা খোলা হয়নি, প্রচণ্ড কুয়াশা পড়েছে। এখন মুরগি ছেড়ে দিলে বেশি ঠান্ডা পড়বে। কবুতরের ডাক শুনুন, ডাকো কবুতর, খুব সুন্দর করে ডাকে এই পাড়াটা আমার। যা, এদিক দিয়ে এরা ঢুকে চলে গেছে।